আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো, পাট খেতে যাবি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে বাস সিমুলেটর গেমটি আছে, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, এই গেমে যে বাংলাদেশি ওবিবিটা আছে, এই ওবিবিটা আপনারা কিভাবে সেট আপ করবেন। তো আমি আজকে আপনাদেরকে OBB Bangladeshi OBB set up টিউটোরিয়ালটি, সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখিয়ে দেবো। তো ভাই অনেকে কমেন্ট করে ভাই পারি না পারি না, তাদেরকে বলি ভাই আপনারা আমার এই ভিডিও সম্পূর্ণ দেখেন না, সম্পূর্ণ যদি দেখতেন তাহলে তো পারতেন। ভাই কি করেন আপনারা ভিডিও কেটে কেটে দেখেন, দেখার পর তারপর আপনারা ঠিকমতো করতে পারেন না, তারপর বলেন যে ভাই পারি না পারি না। আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তারপর পারবেন। তো আজকে আমি এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে সেট আপ টিউটোরিয়ালটি সুন্দরভাবে দেখিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ওবিবিটা অনেক সুন্দর এবং অনেক রিয়েলিস্টিক, এটা 1G একটি ওবিবি। তো এখানে আপনারা ট্রাফিক সংখ্যা, ট্রাফিক মোটামুটি আপনারা ভালোই পাবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে ট্রাফিকটা কত সুন্দর। এবং এই যে ওবিবিটা আছে, ওবিবিটায় যে বাসগুলো আছে ভাই পুরাই রিয়েলিস্টিক ফিল দেওয়া হয়েছে। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে যে এই কত সুন্দর সুন্দর এই হানিফ বাসটি দেখুন কত সুন্দরভাবে এই যে স্ক্রিনগুলো আপনার ই করা হয়েছে, সেট আপ করা হয়েছে, অনেক সুন্দর এবং অনেক বিউটিফুল লাগতেছে এগুলা। তো এগুলো অনেক সুন্দরভাবে এই দেখুন একতা, আপনারা একটু দেখুন ভাই, আর কিছু নেই, শুধু আপনারা দেখবেন আর কিছু না। এই যে একটি আছে, এটা কি বাস ভাই? আচ্ছা একটি একতা, এই যে গ্রিন লাইন আছে, তারপর এই পাশে যে সোনার বাংলা বাসটি আছে আপনাদের, যে সোনার বাংলায় সোনার বাংলা বাস। তো আপনারা এটার ভিতরে এইরকম একটি মাইক্রো বাসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার সাথে আমাদের যে বাংলাদেশের খলনায়ক ডিপজলের কিন্তু একটা ট্র্যাক পেয়ে যাবেন, তার ব্যানার ডিপজল এন্টারপ্রাইজ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রায় ইউনিক ভাই, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। টিউটোরিয়াল শুরু করা যাক। তো আপনাদের প্লে স্টোরটি আছে, প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখানে সার্চ বার সার্চ করবেন। তার আগে একটু বলি, আমি তো ওবিবিটা দেখিয়েছি, ওবিবিটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে আপনাদের প্লে স্টোরটি এসে তারপর আপনারা এখানে সার্চ করবেন ZRC। তো ZRC দেওয়ার পর সার্চ করে দেবেন। সার্চ করার পর এই যে 2 নম্বরের একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, ভালোভাবে আপনারা লোগোটি দেখে নিন। তো এই লোগো দেখে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। আপনাদের ইনস্টল করা হয়ে গেলে আপনারা এই সিম্পল এই পাশে যে ওপেন দেখতে পাচ্ছেন, ওপেন করে নেবেন অ্যাপসটি। তো ওপেন করার পর আপনারা যে ওবিবিটা ডাউনলোড করছেন, অবশ্যই ওবিবিটা আপনাদের ডাউনলোড অপশনে যাবেন। তো ডাউনলোড অপশনে যাবেন, যাওয়ার পর এখানে একটু স্ক্রল ডাউন করে দেবেন, দেখবেন আপনার ওবিবিটা কোথায় আছে। তো প্রথমে কিন্তু ওবিবিটা আপনাদের চিপ আকারে থাকবে, তো ওটাকে আপনাদেরকে আনচিপ করতে হবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ওবিবিটা ডাউনলোড করছি, এই ওবিবিটা এই জায়গায় আছে। তো সময় বাঁচানোর জন্য আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন, সিম্পল এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা 2 নম্বরে যে দেখতে পাচ্ছেন এক্সট্রা হেয়ার নামে একটি অপশান আছে, এই এক্সট্রা হেয়ারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ওবিবিটা এক্সট্রা হেয়ার হচ্ছে। তো কিছুক্ষণ এখানে সময় নিতে পারে, তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। তো হয়ে গেছে। তো আমি একটু উপরের দিকে যাব, উপরের দিকে গিয়ে দেখবো আমার কোন জায়গায় গেল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ফাইল ক্রিয়েট হয়ে গেছে অলরেডি, যে নিউ 1J OBB for version 4.1. এখানে ক্লিক করে দেবেন। ফোল্ডারটাতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি অ্যাপস, এখানে আমাদের যে বাস সিট আছে, একটি বাস সিট এবং আরেকটি হচ্ছে ফোল্ডার। তো প্রথম আপনারা বাস সিটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একদম উপরে আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল নামের একটি অপশন আছে, এই যে ইনস্টল, এখানে ক্লিক করে দেবেন। ইনস্টল ক্লিক করার পর আবার এখানে ইনস্টল করবেন। তো এখানে একটু সময় নেবে ইনস্টল হতে। তো আমাদের ইনস্টল শুরু হয়ে গেছে। এই তো এই পাশে ইনস্টল আছে, ইনস্টল ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের ইনস্টলটি শুরু হয়ে যাবে। একটু সময় নেবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। দেখার পর ইনস্টল করবেন। ইনস্টল করার পর কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ফাঁকে আপনারা আমার এই ভিডিওটি একটা লাইক করে দিন, একটা সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকুন। ধন্যবাদ। তো আমাদের হয়ে গেছে। এবার এখানে ডান করে দেবেন। ডান করে এখানে ব্যাক চলে আসবেন আপনি। ব্যাক আসার পর এই পাশে যেটি ফোল্ডার দেখতে পাচ্ছেন উপরে, ফোল্ডারটিতে কপি করার জন্য আপনি জাস্ট এই পাশে এটা ক্লিক করে দেবেন। এই যে ফোল্ডারটি আছে এখানে একটা ক্লিক করে দেবেন। সো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম হয়ে যাবে। এরকম হওয়ার পর আপনারা উপরে যে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে কপি আছে, কপিতে ক্লিক করবেন বা কাট করে নেবেন। আমি কপি করে নিচ্ছি। তো কপি করার পর একেবারে উপরে নিউ ওয়ান যে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে একটু ভালোভাবে যদি দেখিয়ে দিই আমি, এই এখানে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে নিচে ডিভাইস স্টোরেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই 2 নম্বরে যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড, এই অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। তারপর এখানে 4 নম্বরে দেখতে পাচ্ছেন OBB নামে একটি অপশন আছে, ফোল্ডার আছে, এবং ফোল্ডারটিতে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে এই পাশে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে এরকম একটা অপশন আছে, তো এখানে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আমাদের যে ফাইলটি আছে এটা কিন্তু পেস্ট হয়ে গেছে। পেস্ট হওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মার্ক করে দেখাই, তো এই যে দেখুন এটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনারা করে নেবেন, তার কোনো ঝামেলা নাই। জাস্ট গেমটাকে ওপেন করে নেবেন।
দেখুন আমার এই গেমটি কিন্তু ওপেন হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এখানে বাস সিমুলেটর বিডি দেওয়া আছে। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুন্দরভাবে, আপনারা একটু ওয়েট করুন, এখানে একটু লোডিং নিচ্ছে। তো আপনারা গ্যারেজ আসার পর এরকম একটি গ্যারেজ পাবেন লবিতে, সুন্দর একটি গ্যারেজ। তো এর সাথে আপনারা যে ইন্দোনেশিয়ার যে প্রথম বাসটি আছে, বাসটিতে কিন্তু একটি শ্যামলী পরিবহন আপনারা দেখতে পাবেন প্রথমেই। তো এইভাবে আপনারা আপনাদের মোবাইলে bus simulator Indonesia Bangladeshi OBB set up করবেন। তো এরপর এখানে ফ্রিতে ক্লিক করবেন। ফ্রিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাপগুলো, তো আপনারা ম্যাপগুলো ডাউনলোড করে নেবেন কষ্ট করে, তারপর এখানে ক্লিক করে আপনারা স্টার্ট করে নেবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।